এবার সরাসরি চলে যাব কংগ্রেসের প্রাক্তন বিধায়ক ভিক্টর আলী ইমরান রমেজ শাসক দলকে নিশানায় তীব্র হুঙ্কার।
মমতা ব্যানার্জি সরকার তার স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রী থাকলেও উনি ক্ষমতা প্রয়োগ করতে পারলেন না, সাহস দেখিয়ে একটা এফআইআর করতে পারলেন না।
দেখুন ফুটেজ, ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন কি কি বলছে,
সেখানে আমি শুভেন্দু অধিকারীর উপরে প্রথম এফআইআর করেছি, আর আমার পথে পরে তৃণমূলও হাঁটছে এবং রাজ্যে অন্যান্য রাজনৈতিক দলগুলো হাঁটছে, তারপরে এফআইআর হচ্ছে। তো এই যে এরা বলছে কি আমি ভোট কাটুয়া, তো আমার প্রশ্ন হচ্ছে তৃণমূলের কাছে কি তৃণমূল কি ভিক্টরের ভরসায় রাজনীতি করতে এসেছিল? রায়গঞ্জে নির্বাচনে দাঁড়িয়েছিল। ভিক্টর একটা রাজনৈতিক দল, ন্যাশনাল কংগ্রেস, যার হাত ধরে মমতা ব্যানার্জি ইন্ডিয়া জোটে আছে, সেই দলের আমি প্রার্থী ছিলাম। সেই দল তার নির্বাচনে অংশগ্রহণ করেছে, মানুষ তাকে ভোট দিয়েছে, আর কেউ জিতেছে কেউ হেরেছে। কিন্তু আমি আমার লড়াই করেছি, কংগ্রেস কংগ্রেসের লড়াই করেছে। আর যে তৃণমূলের যে নেতা বলছেন, তিনি নিজে বিজেপির ঘরে ছিলেন, বিজেপির ঘর থেকে এনে তাকে ভাড়াটে প্রার্থী করে এখানে দাঁড়িয়ে জিতিয়ে চেষ্টা করেছিল যাতে বিজেপিকে সুবিধা পৌঁছানো যায়। ভাগ্যিস ভালো যে তৃণমূলের প্রার্থী জিততে পারেনি, যদি জিতত আজকে উনি বিজেপির ঘরে নিজের নাম লিখিয়ে বসে থাকতেন।
ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কি বলছেন দেখুন।
অযথা না, এটা হচ্ছে তৃণমূলের কাছে কিছু বলার নাই। ভিক্টর কংগ্রেসের একজন কর্মী হিসাবে মানুষের পাশে আছে, মানুষকে নিয়ে মানুষের অধিকারের লড়াই করে, যেটাকে রুখে দাঁড়াওয়ার জন্য তৃণমূলের কাছে কোনো রাস্তা নেই। শুধু একটা অপপ্রচার যে আমি বিজেপির সঙ্গে যুক্ত আছি। আরে আমি যদি বিজেপির সঙ্গে যুক্ত থাকি তাহলে আমি আজকে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে এফআইআর করছি, আমি লড়াই করছি, আমি মুখ্যমন্ত্রীর কাছে দাবি জানাচ্ছি, যদি ক্ষমতা থাকে মুখ্যমন্ত্রীর তাহলে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে এফআইআর করছেন না কেন? ওকে গ্রেফতার করছেন না কেন? রাজ্যের মুখ্যমন্ত্রী নিরপেক্ষ হতে পারছেন না কেন? আপনি মুখ্যমন্ত্রী হিসাবে ধর্মনিরপেক্ষ।
প্রিয় দর্শক বন্ধুগণ, আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। কংগ্রেসের প্রাক্তন বিধায়ক আলী ইমরান রমেজ ভিক্টর তিনি শাসক দলকে তীব্র আক্রমণ, কেননা শুভেন্দু অধিকারী যে মুসলিম বিধায়কদের যে অশ্লীল ভাষায় যে মন্তব্য প্রয়োগ করেছিলেন আর সেটাই নিয়ে থানাতে আগে মামলা দায়ের করেছিলেন কংগ্রেসের প্রাক্তন বিধায়ক ভিক্টর। আর সেই রায়গঞ্জের মাটিতে দাঁড়িয়ে তৃণমূল কিন্তু এবার ভয় পাচ্ছে। এটা একটা বাস্তবে সঠিক পর্যালোচনা। তাই Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন দর্শক বন্ধুগণ। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। কার্যত এবার শাসক দলকে নিশানায়, কেননা শাসক দল বুঝতে পেরেছে যে সেটিংয়ে রাজনীতি না করলে শুভেন্দুর বিরুদ্ধে কোনো রকমের পদক্ষেপ বা কোনো রকমের একটা এফআইআর দায়ের করতে পারেনি এই রাজ্য সরকার, তিনি ব্যর্থতা। তাই কংগ্রেস নেতা ভিক্টর তীব্র সমালোচনা করেছেন। ধন্যবাদ।